একটি ছাতা তিনশো আটাত্তর টাকা বিক্রয়ে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকা বিক্রয়ে তার তিন গুণ লাভ হয়। ছাতাটির ক্রয় মূল্য কত? এখানে দেখুন, ছাতাটি তিনশো আটাত্তর টাকা বিক্রি করলে আমরা ধরলাম ক্ষতি হয় ক টাকা, তাহলে ক্রয় মূল্য কি? এই ক্ষতি আর এই বিক্রয় মূল্য, অর্থাৎ এখানে তিনশো আটাত্তর যোগ ক টাকা। আবার চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে তিন গুণ লাভ হয়, অর্থাৎ ক গুণিত তিন, এতে হয় আমাদের তিন ক টাকা। তাহলে ক্রয় মূল্য কি? এখানে এই বিক্রয় থেকে যদি আমরা এই লাভটা বাদ দিই তাহলে ক্রয় মূল্য, তাহলে তিনশো আটাত্তর যোগ ক এটা ক্রয় মূল্য, চারশো পঞ্চাশ বিয়োগ তিন ক এটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য রেখেছি। এরপর এই ক তিন ক একদিকে করেছি আর সংখ্যা দুটো আরেক পাশে করেছি। হুম, এরপর আমাদের এখানে উত্তর হয়েছে আঠারো। হ্যাঁ, ক এর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমরা যে কোনো একটি মান বসাতে পারি। এখানে তিনশো আটাত্তর যোগ ক, এখানে আঠারো মান বসিয়ে তিনশো ছিয়ানব্বই টাকা হয়েছে।